আমাদের শ্রমিক দল যে শ্রমিক দল রাম আন্দোলন করেছেন এবং দীর্ঘ করেছেন এই সময়গুলোতে সেটাও গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলন আন্দোলনটি কাজে এই সময়টি খুব কম যে কারণে আমার মনে হয় যে এই কারণে কিন্তু ভারতের দরকার যে শ্রমিক এর বিরুদ্ধেকে কে কে ননকে কি করে আর বেশি শ্রমিকে ইন্ডাস্ট্রি এবং অর্থনীতি যে কাজে ধারণা হয়ে যায় তারপর গুলো তো পুরোটা ঠিক হয়ে কারণ যায় আমরা ওদের গঠন নেতাতে অনেক দেখেছি যেমন কাজ পাওয়া যায় সেই সরфикаটর হয়ে

আমরা তাদেরকে তারা একদিকে আন্দোলন করেছেন অন্যদিকে তারা জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই ভূমিকায় যাকে আপনাদের এই সম্মেলনের যে এখানে আমি আপনারা শুধু আমাদের বক্তব্য থেকে গুরুত্বটা বেশি আমি এইসব সম্মেলনকে আমি মনে করি ধারণা করি আলোচনা হওয়া উচিত শ্রমিকদের তাদের ন্যায্য নিয়ে এবং একই বেশি মুখী করা যাবে এবং জনকল্যাণের সেই জন্য কিন্তু আলোচনা হয় না অর্থাৎ পলিটিক্যাল ডিসন সেটা আমাদের এখন খুব কম এই জিনিসটির থেকে আমাদের জোর মনে করি

पानी को मतलब छे जिससे पारी इस बॉल पर लग रहा और दिन पे वैसे अपन बुगब का इस पारी का वो पारी ले सब मतलब बोलते पारी तार की से पारी के बैज ने तवा के हमरा की शक्ति ये बैज किसी की बैज किसी की नहीं तब मेरा था आओ फिर थोड़ी देर को से भजन शुरू होते

আপনারা যে দাবি করে দিয়েছেন আমরা ব্যক্তিগতভাবে সমস্ত শ্রমিক দাবির সঙ্গে একমত থেকে এটাতে আমি বিশ্বাস করি এবং শ্রমিকদের ন্যায্য যে মজুরি এই মজুরি যে তাদেরকে দিতে হবে এই ব্যাপারে সব তাদের সঙ্গে একমত আছি তাদের এই আন্দোলনের সঙ্গে আমি সবসময়

আমরা বেশিরভাগ রাজনৈতিক দল আমরা একটা ঐতিহাসিক জুলাই সমাজে স্বাক্ষর করেছি এবং এটা আজকে সত্যি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা অনন্ত ঘটনা যে রাষ্ট্র কাঠামো পরিবর্তন মূল নীতি সংশোধন একই সঙ্গে আমাদের রাজনীতিকে আরো স্বচ্ছ করা জনগণের কাছে পৌঁছে দেওয়া

আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটেছে যে কালকে ছেলেরা একটা গ্রুপ তারা এখানে আপনার এসে বসে যায় তারপরে একটা আনফর্চুনেট ঘটনা ঘটে ভূমি সেটা আপনার একটা ঘটনা ঘটেছে এই সময়ে এই ধরনের ঘটনাগুলো খুব গণতন্ত্র নিয়ে সাহায্য করবে না আমার মনে হয় যে সকলের অত্যন্ত পঠন করা উচিত

আপনাদের সামনে আসতো সেই বক্তব্য রাখতে সক্ষম হলার না কিন্তু আমি একটা কথা বলতে পারি যে আমরা সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা আমাদের হাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তিনি বলেছিলেন যে আমি সেইভাবেই আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি আপনাদের মনে করি যে আপনাদের বিখ্যাত নেতা নজরুজ খান সাহেবের সঙ্গে

একটি কথাই বলতে চাই আপনাদের কাছে আগামী যে নির্বাচন এই নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনের মাধ্যমেই আপনি নির্ধারিত হবে যে আপনি কি সত্যিকার অর্থে একটা উদারপূর্তি গণতন্ত্রের দিকে যাবেন নাকি আবার অন্য দিকে চলে যাবেন আমাদের একথা বলতে চলবে না যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ আমরা করেছিলাম সেই স্বাধীনতা জড়িত যুদ্ধ আমাদের জাতির একটা নতুন জাতির দৃষ্টি আলো হলো নতুন জাতির আগমন হয়েছিল এবং সেই 1971 যুদ্ধকে আমাদের সব স্মরণ করতে হয় দেই দ্যাট ইজ দ্য বেসিস অফ आवर ঈডিতে যে এই নির্বাচন যেন অনুষ্ঠিত হয় সবার অংশগ্রহণে রাজনৈতিক দলগুলো দাওন জড়ো যে আসুন আমরা সবাই যেভাবে ছোটখাটো আমাদের